আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আন্নু ট্রেডিং কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য আরও একটি নতুন মেশিনের ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের জন্য যে মেশিনটি নিয়ে এসেছি এটি হচ্ছে India থেকে আমদানিকৃত ইন্ডিয়ান Paras কোম্পানির cream separator machine. ভিউয়ার্স, আপনারা এখন ভিডিওতে সরাসরি যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মূলত ইন্ডিয়ান Paras কোম্পানির ক্রিম সেপারেটর মেশিন। ভিউয়ার্স, এখন কথা হচ্ছে এই মেশিনটির মূলত কাজটা কি। এই মেশিনটির মূলত কাজ হচ্ছে দুধের মধ্যে ফ্যাট বা দুধের মধ্যে যে ক্রিমটি রয়েছে এই মেশিনটি দুধ থেকে ওই ফ্যাট বা ওই ক্রিমকে আলাদা করে। এই মেশিনটির ক্যাপাসিটি হচ্ছে ঘন্টায় একশো ষাট লিটার, মানে আপনারা এই মেশিনটি দিয়ে ঘন্টায় একশো ষাট লিটার দুধ থেকে ক্রিম সেপারেট করতে পারবেন। এবং এই মেশিনটি হচ্ছে ডুয়েল মেশিন, মানে আপনারা এই মেশিনটি কারেন্টের সাহায্যে চালাতে পারবেন এবং কারেন্ট না থাকাকালীন ম্যানুয়ালি হাতে করেও আপনারা এই মেশিনটি চালাতে পারবেন। ভিউয়ার্স, আপনারা যদি আমাদের এই মেশিনটি নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসতে পারেন ঢাকা খিলক্ষেত আনোয়ার ট্রেডিং কোম্পানি লিমিটেডে আমাদের এই মেশিনটি নেওয়ার জন্য। আপনারা আমাদের কাছে এর থেকে কম ক্যাপাসিটির মেশিন যেমন ঘন্টায় ষাট লিটার ক্যাপাসিটি এবং এর থেকে বেশি ক্যাপাসিটির মেশিন যেমন ঘন্টায় তিনশো লিটার ক্যাপাসিটি, সাড়ে চারশো লিটার ক্যাপাসিটি এবং ছয়শো লিটার ক্যাপাসিটির মেশিনও আপনারা আমাদের কাছে পাবেন। ভিউয়ার্স, এখন কথা হচ্ছে এই ক্রিমটি দিয়ে আমরা কি করতে পারবো। ভিউয়ার্স, আপনারা ভিডিওতে সরাসরি দেখতে পাচ্ছেন যে দুধ থেকে ক্রিম সেপারেট করা হচ্ছে, এক পাশ দিয়ে পড়ছে ক্রিম এবং অন্য পাশ দিয়ে পড়ছে বাকি দুধ। ভিউয়ার্স, এই ক্রিমটি দিয়ে আমরা একশো পার্সেন্ট খাঁটি ঘি তৈরি করতে পারবো এবং বাকি যে দুধটা অবশিষ্ট রয়েছে এই দুধটা দিয়ে আমরা মিষ্টি, লাচ্ছি, লাবাং, টক দই, মিষ্টি দই এই প্রোডাক্টগুলো তৈরি করতে পারবো। ভিউয়ার্স, আমরা শুধু এই ক্রিম সেপারেটর মেশিনই নয়, খামারের যত আরও আধুনিক মেশিনারি যেমন ধান কাটার মেশিন, ঘাস কাটার মেশিন, খড় কাটার মেশিন, মানে খামারি যেসব মেশিনারিজগুলো আছে এইসব মেশিনারিজগুলো আমরা বিক্রি করে থাকি এবং সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। যারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে পরবর্তী কোনো নতুন মেশিনের ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।